নমস্কার, হবি অফ সুলেখায় প্রত্যেক দর্শককে স্বাগত। রুমাদির সর্ষে, রুমাদির বোনের বাড়িতে চলে এসেছি, টুটুদির বাড়ি। অসাধারণ সামনের যে দৃশ্য দেখলাম সেটা তোমাদের পরে দেখাচ্ছি। আগে দিদিভাইয়ের ছোট্ট বাগান, ছোট্ট বাগানটা আগে ঘুরে দেখে নিই, তারপরে তোমাদেরকে সামনে যে রাজবাড়ি আছে কাশিমবাজারের ছোট রাজবাড়ি সেটা দেখাবো। একটা রঙ্গন ফুলের গাছ দেখো কি সুন্দর। এখানে রয়েছে অনেক ধরনের গাছ, মাটিতে দিয়েছে বলে দিদির সবেদা গাছটা দেখতে খুব সুন্দর। সবেদা তো কি সুন্দর পাতা হয়েছে দেখো সবেদা, হ্যাঁ অনেক ফুল এসেছে।
ধরেছে দেখো,
মাটিতে গাছ করলে যে কত সুন্দর হয় সেটা দেখো।
আর এদিকে বড় আছে, ওইদিকে বড়।
এখন যা বর্তমান পরিস্থিতি তাতে আমাদেরকে কি করতে হবে, মাটিতেই গাছ লাগাতে হবে। চারিদিকে পুকুর পাড়ে খুব সুন্দর সুন্দর গাছ। এছাড়াও একটা এখানে একটা সবেদা গাছ আছে দিদির। ওই কর্নারের গাছটা কি গাছ দিদি? ওইটা
ওটা ইয়ে
কামিনী নাকি?
না না না, ওটা ওই যে ফল হয় লাল লাল, ওটা বেশি ফল হয়।
ও করমচা, চেরি, চেরি গাছ।
না না না, চেরি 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 গাছ, প্রচুর চেরি হয়, প্রচুর চেরি।
আচ্ছা আচ্ছা, চেরি গাছ, এটা পেয়ারা গাছ, এটা একটা, হ্যাঁ দেখাচ্ছি আসছে আমি।
দেখো ড্রাগন
এখানে কিছু কিছু গাছ আছে লাগিয়েছেন উনি। এখানে একটা খুব সুন্দর জবা গাছ, এখানে খুব সুন্দর একটা দেশি, এটা আমার খুব প্রিয়। আজ পর্যন্ত আমি এই গাছটা পাইনি কোথাও।
ডাল নিয়ে যেও আমার কাছে,
হ্যাঁ নিয়ে যাব এখন, এই রোদে হবে কিনা না।
বৃষ্টি না হলে হবে না। দেখো আম ধরেছে, দেখো ছোট্ট গাছ,
আম ধরেছে ছোট্ট গাছে, না আমি দেখতে পাচ্ছি না দিদি, দেখাও হাত দিয়ে।
দেখেছো?
কি আম গো দিদি? ব্যানানা, কাটিমন,
এটা না না না, এটা হচ্ছে ইয়ে কি বলে আম্রপালি।
আম্রপালি, অনেক দেরিতে পাকবে।
একটা আর একটা হয়েছে, মুকুল সব রোদে না পুড়ে গেল।
বাহ খুব সুন্দর, রোদে পুড়ে গেল, খুব ভালো। এখানে একটা খুব সুন্দর জবা গাছ দেখতে পাচ্ছি। জবাটা দেখো, হাত দিয়ে ধরো দিদি, খুব সুন্দর জবা, সুন্দর জবা, ভীষণই ভালো লাগছে।
আর ওই সাদা ফুটা ফুটছে।
হ্যাঁ ওই তো, এটা তো হচ্ছে নাকচাপা। হ্যাঁ আর ওটা হচ্ছে সেগুন গাছ নাকি? সেগুন গাছ, সব রকম গাছ আছে।
ধার ধার দিয়ে পুকুরের ধার ধার দিয়ে লাগিয়ে দিই।
হ্যাঁ ভালো করেছে। পুকুরটা কি তোমার?
না না, রাজার এই পুকুরে জলও নাই কিছু নেই।
রাজাদের?
দেখো লেবু ধরেছে, সব রাজার ছেলে কলকাতায় থাকে।
রাজার বাড়িতে কারা আছে এখন? ঢুকতে দেয় ভিতরে?
হ্যাঁ হুম, এই দেখো লেবু হয়েছে, দেখেছো?
ঢুকতে দেয়? যা যাবো। হুম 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 ঠিক আছে, খুব সুন্দর।
লেবুটা
হ্যাঁ রক্ষা, নাহলে টবে থাকলে আর থাকতো না।
মরে যাচ্ছে তো টবের গাছ সব।
হ্যাঁ টবে আর গাছ করা যাবে না। যাও, এটা কি গাছ?
এটা লিচু,
বাহ খুব সুন্দর।
লিচু গাছ। এটা কি নিয়ে এলা, কি গাছ?
বলছি এটা একটা ছোট্ট ড্রাগন গাছ আছে। আর এটা এটা কি গাছ গো দিদি?
এটা চাপা ফুল। ও এটা আতা, লাল আতা,
চাপা আতা, জবা ফুল গাছ আছে, একটা আম গাছ আছে।
ওটা লাল আতা।
চলো বাড়ির সামনে প্রচুর গাছ। কি মনে আম?
এর ফল যে কবে হবে কি জানি বাবা।
হবে হবে, এবছর না হলেও সামনেবার হবে। আস্তে আস্তে তুলে দেওয়া উপরে।
তোমার বাড়িতে প্রচুর গাছ আছে না?
প্রচুর। এই গাছটাতেও আম হয়েছে।
হুম।
হ্যাঁ দেখো, এত ভিডিও করি তেঁতুল গাছের ফুল, আমি শুধু দেবাশিসদার বাড়িতে গিয়ে ফলটা দেখিয়েছিলাম, আর তেঁতুল গাছের কত ফুল এসেছে সত্যি খুব। বয়স কত দিদি এটা?
এটা 3 বছর।
3 বছর বয়স, আর ড্রামে লাগিয়েছে, তাই নাকি?
প্রথমবারই হয়েছিল। হ্যাঁ, খুব মিষ্টি, কিন্তু থাকে না গো, ফুলগুলো ঝরে যাচ্ছে দেখো
খেতে খুব মিষ্টি। ও রোদে তো ঝরবেই। আর এখানেও একটা সবেদা দেখছি, বুস্টার দিয়েছিল নাকি না এমনি চলে এসছে?
সব ফুল। এই দেখো এমনি
এমনি এসেছে। এখানে একটা পেয়ারা গাছ, আর কর্নারে একটা গৌরী চৌরি, আর পাশেরটা কি?
হবে না। পেয়ারা গাছ দেখো।
হ্যাঁ দেখছি তো, ছোট্ট পেয়ারা গাছে অনেকগুলো পেয়ারা এসছে। দিদি বলছি পাশের ওটা কি গাছ?
হ্যাঁ, ওইটা ওইখানে দেখালাম না, ওই
ও চেরি, চেরি, চেরি গাছ।
চেরি, চেরি মনে থাকে না।
চলো এবার যার যেখানে আগে দেখিনি দিদির বাড়িটা, এখানেও কত সুন্দর সুন্দর গোলাপ গাছ আছে, ভালো একটা।
প্রচুর গোলাপ ফুল হলো, প্রচুর।
হ্যাঁ
এই দেখো এখনো হয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে রোদে, এখন আর হবে না।
হ্যাঁ, যে উদ্দেশ্যে এখানে আসা সেই দূরে দেখো, এই হচ্ছে রাজবাড়ি। আজকে তোমাদের রাজবাড়ির ভিতরে নিয়ে যাব, বাইরে সবকিছু দেখাবো। তো চলো দিচ্ছি।
সেজে গুজে থাকলে তবে তো সব।
হ্যাঁ
ওইটা জাম গাছ, গাছ
ঠান্ডা, তারপরে
বেল হয় প্রচুর।
হ্যাঁ কত কাঁঠাল হয়েছে দেখো, দুটো কাঁঠাল গাছ। কাঁঠাল গাছগুলো ছেটে দিয়েছিলে নাকি?
হ্যাঁ হ্যাঁ, পাতাগুলো বিক্রি করে দিয়েছি, পাতা বিক্রি হয়।
আচ্ছা, ওই জন্য ন্যাড়া ন্যাড়া লাগছে।
হুম,
তারপরে আর একটা কি, পাকা খাও না কাঁচা খাও?
কাঁচাই তো খাচ্ছি, আবার পাকাও হয়।
আচ্ছা, দিদির ঘরের ভেতরে দেখো সে আগেকার করিবর্গা, ভীষণই ঠান্ডা। দিদির সঙ্গে বসে বসে গল্প করছি। এই যে দেওয়ালটা দেখছো 30 ইঞ্চি, দিদি এটা বললেন যে এই যে দেখতে পাচ্ছ এটা 30 ইঞ্চি ভিত।
ও হ্যাঁ, ও রাজবাড়ি যাবে বলছে,
এত ঠান্ডা, ভীষণই ভালো লাগছে, বসে গল্প করছি।
যাবে বলছে, আজকে যাবে না।
যে বাড়িতে বসে আছি এই বাড়িটা রাজাদেরই ছিল। এই দিদিভাই এই বাড়িটা কিনেছে। এত ঠান্ডা, এই গ্রীষ্মের প্রখর দাবদাহে এইরকম কড়িবর্গার বাড়ি দরকার, যেটা আমার বাপের বাড়িতে আছে। খুবই ঠান্ডা, এইসব ঘরে বসলে এসি লাগে না। খুব সুন্দর। আগেকার দিনের এই ব্যবস্থা সত্যি খুব ভালো ছিল।
সামনেই রাজবাড়ি, দিদির বাড়িতে একটু দেখালাম।
হ্যাঁ, আমার ওই সামনে থেকে দেখালো।
এবার সেই সকালে বেরিয়েছি একটু রাজবাড়ি ঘুরে তোমাদের একটু দেখাবো গিয়ে।
কি তো চলো যাওয়া যাক।
এই হচ্ছে রাজবাড়ি, ছোট রাজবাড়ি। এটা হচ্ছে কাশিমবাজার, বহরমপুর, মুর্শিদাবাদ। এই বাড়ির সামনে দিয়ে আমি অনেকবার গিয়েছি, এসেছি। তো আজকে সুযোগ এসেছে একটু ভেতরটায় গিয়ে দেখা। একদম ভেতরে হয়তো ঢুকতে পারবো না, কারণ একা তো, এসব জায়গায় যেতে গেলে পরিবারের কাউকে না কাউকে নিয়ে আসতে হয়। আজকে আমি পুরো একা, তাই দর্শক বন্ধু আজকে আর ভেতরে ঢুকছি না, অন্যদিন ভেতরে ঢুকে সব কিছুই দেখবো কি আছে না আছে। তবে আজকে শুধু বাইরেটাই ঘুরে দেখব। এসব জায়গায় গেলে না গাটা ছমছম করে, কারণ পুরোনো দিনের বাড়ি তো, যতই হোক একটু ভয় ভয় লাগে। তার জন্য একটু বাইরে বাইরে দিয়েই আজকে ভিডিওটা শেষ করব। খুব সুন্দর বাড়িঘর, সত্যি রাজা দের বাড়ি সত্যি সুন্দর। এখনও মুর্শিদাবাদের কিছু কিছু বাড়ি এরকম ঐতিহ্য বহন করে। আমাদের মুর্শিদাবাদ এইসব ঐতিহাসিক বাড়িগুলো আজও আমাদেরকে সত্যি বাইরের মানুষকে টানে। যেমন লালবাগে আছে, অনেক কিছু আছে, কাটরা মসজিদ থেকে ইমামবাড়া, তারপরে মতিঝিল। আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবুজের সাথে থেকো। দেখা হবে আবার পরের ভিডিওতে।